রথযাত্রার দিনে মর্মান্তিক মৃত্যু। রথের রশিতে টানের সময় বাংলাদেশের বগুড়ায় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃত্যু হয়েছে পাঁচ জনের। 50 জনের গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে। সতর্কতা সত্ত্বেও দুর্ঘটনা কিভাবে? বাংলাদেশের রথের চূড়ায় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে পাঁচ জনের মৃত্যু। শহরের রাস্তার উপরে থাকা বৈদ্যুতিক তারের উচ্চতা অনুযায়ী ঠিক কত ফুট উচ্চতায় রথ উঠানো যাবে, তা নিয়ে আয়োজকদের আগেই থেকে বলা ছিল। কিন্তু তা সতর্কতা সত্ত্বেও 25 ফুট উচ্চতায় রথের চূড়া উঠানো হয় বলে দাবি জেলাশাসকের। রথযাত্রার দিন ভয়ঙ্কর দুর্ঘটনার সাক্ষী রইল বাংলাদেশ। উঁচু রথের চূড়ায় বিদ্যুতের খুঁটিতে আটকে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে পাঁচজনের মৃত্যু হয়েছে, জখম অন্তত 30 জন। এই ঘটনায় আয়োজকদের দুষছে প্রশাসন। বলা হচ্ছে, রথের উচ্চতা কত হবে তা আগে থেকেই বেঁধে দিয়েছিলেন প্রশাসন। এ বিষয়ে কড়া সতর্কবার্তাও দেওয়া হয়েছিল। কিন্তু তারপরও কিভাবে উঁচু রথের চূড়ায় এমন দুর্ঘটনা ঘটল, এই প্রশ্ন উঠেছে। এ নিয়ে রথযাত্রার আয়োজকদের দুষছে প্রশাসন। রবিবার বাংলাদেশে বগুড়ায় জামতলা এলাকায় রথযাত্রা চলাকালীন উঁচু চূড়াটি আটকে যায় বিদ্যুতের তারের সঙ্গে। তাতে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে ঘটনাস্থলে প্রাণ হারান পাঁচজন। শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজে পুলিশ ফাঁড়ি ইনচার্জ মোহাম্মদ আনিসুর রহমান জানান, রথযাত্রার বিদ্যুৎস্পৃষ্ট হয়ে পাঁচজনের মৃত্যুর পাশাপাশি জখম হয়েছে অন্তত 30 জন। আহতদের মধ্যে কয়েকজন শারীরিক অবস্থায় আশঙ্কাজনক, সিরিয়াসলি ইনজুয়ার্ড। বগুড়া সদর থানার ওসি সাইহান অলিউল্লাহ বলেন, মৃতদের মধ্যে তিনজনের পরিচয় পাওয়া গিয়েছে, বাকিদের এখনও পরিচয় মেলেনি। বগুড়া জেলা প্রশাসক মোহাম্মদ সাইফুল ইসলাম জানান, বছরে দু দফা রথযাত্রা ও উল্টো রথযাত্রা বের হয়। শহরের রাস্তার উপরে থাকা বৈদ্যুতিক তারের উচ্চতা অনুযায়ী ঠিক কত ফুট উচ্চতায় রথ উঠানো যাবে, তা নিয়ে আয়োজকদের আগেই থেকেই বলা ছিল। সতর্ক করা হয়েছিল যে মাপে ভুল হলে বড় দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্ট হতে পারে। কিন্তু প্রশাসনের সেই সতর্কতা সত্ত্বেও 25 ফুট উচ্চতায় রথের চূড়া উঠানো হয়। রথের চূড়া উঠানো নামানোর দায়িত্ব ছিল একজনের হাতে। তার ভুলেই ঘটে গেল মর্মান্তিক এই দুর্ঘটনা, এমনই মনে করেছেন জেলা প্রশাসক। তবে এই ব্যক্তিরও মৃত্যু হয়েছে। এদিকে রথযাত্রা আয়োজকদের দাবি, দীর্ঘদিন ধরে বগুড়া শহরের রথযাত্রা ও উল্টো রথযাত্রা হয়ে আসছে। আগে কখনো এরকম মর্মান্তিক ঘটনা ঘটেনি। গোটা রথযাত্রা অনুষ্ঠান দেখভাল করতে কমিটির পক্ষ থেকে 100 জন সেবক নিয়োগ ছিল। সড়কের উপর বৈদ্যুতিক তারে যাতে রথের স্পর্শ না লাগে, এজন্য রথের চূড়া উঠানো নামানোর জন্য দুজনকে দায়িত্ব দেওয়া হয়েছিল।
আমতলা মোড়ে ভুলক্রমে রথের চূড়াটি নিচে নামানোর আগেই বৈদ্যুতিক তারে স্পর্শ লেগে আগুন ধরে যায়। রথে হাত রাখা সকলকেই বিদ্যুৎস্পৃষ্ট হন। এই রথযাত্রার মধ্যে যতজন মানুষ মারা গেছেন, তাতে কি আর জান ফিরে পাবে? তাই সকল ভাই বন্ধুদেরকে আমার আবেদন যেন সতর্কতা অবলম্বন করে আপনারা রথযাত্রা বা রাস্তাঘাটে চলাফেরা করেন। কারণ হয়তো আপনার মাও ছিলেন, হয়তো আপনার বোনও ছিলেন, হয়তো আপনার ভাইও ছিলেন, হয়তো আপনার ছেলেও ছিল, হয়তো আপনার মেয়েও ছিল। তাই আপনি সতর্কতা অবলম্বন করে সবাইকে চলাফেরার অনুমতি দিন। ধন্যবাদ এই ভিডিও দেখার জন্য।